খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মানে যারা প্যাসো সিটি কিনবে এই গাড়ি দেখে যাদের পছন্দ হবে না তাদের গাড়ি কিনতে আরও কমপক্ষে দুই হাজার বছর লাগবে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে স্পেশাল কি ভাই?
সেভেন সিটার গাড়ি টয়োটা প্যাসো সিটি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, শুরু থেকে তেলে চলা এবং প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। Super duper fresh condition, glass, headlight, backlight গাড়ির সাথে সব স্টক অরিজিনাল অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে stock original engine gear box সহকারে পাবেন। দেখা যায় বাবু ভাই সামনের হেডলাইটগুলো কিন্তু স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। মানে খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। মানে যারা প্যাসো সিটি কিনবে এই গাড়ি দেখে যাদের পছন্দ হবে না তাদের গাড়ি কিনতে আরও কমপক্ষে দুই হাজার বছর লাগবে, মানে খোঁজা লাগবে দুই হাজার বছর। বাম সাইডের হেডলাইটও কিন্তু গাড়ির সাথে একদম স্টক অরিজিনাল হেডলাইট আছে। এবং দেখা যায় বাবু ভাই যে গ্লাস কিন্তু প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, হিট টেম্পারেচার সহকারে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোনো স্ক্র্যাচ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। গাড়ির সাথে অরিজিনাল রেইনশেডটা কিন্তু এখন পর্যন্ত আছে বাবু ভাই। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে কি পরিমাণে ফ্রেশ কন্ডিশনে আছে, উডেনের ব্যবহার করা হয়েছে, লেদার সিট কাভার। এটা কিন্তু এক অংশে কিন্তু এইট সিটারও বলা যায়, আগে থাকে সেভেন সিটার, এর জন্য সেভেন সিটার বলি, কারণ আপনি এই জায়গাতে কিন্তু তিনজন কিন্তু অনায়াসে কিন্তু বসা যায়,
জি জি, আচ্ছা, একদম অনায়াসে বসা যাবে।
আবার এই সিটে তিনজন বসা যায়, ছয়জন। আর পিছনে পিছনের সিটে দেখেন যে চিকুন পিকুন হইলে তিনজন বসা যায় না।
তাহলে তো ভাই নয় জন বসা যাবে, মানে টোটাল নয় জন বসা যাবে।
আর এইটা দেখেন যে সেভেন সিটার ভিতর এই গাড়িটা কিন্তু জায়গা বেশি দেখেন, মানে এই যেমন নিশান এক্সট্রেল টেক্সট্রেলে কিন্তু আছে সেভেন সিটার, কিন্তু খুব কমফোর্টেবল না, কিন্তু তার থেকে কিন্তু বেটার স্পেস।
জি জি,
যদি কথা আমার মনে হয় যে না ঠিক নাই, আপনি দুই একটা গাড়ি দেখে তারপরে আসবেন ইনশাল্লাহ। সেভেন সিটার এটা কিন্তু খুব কমফোর্টেবল বসার জন্য একেবারে, মানে এটা চাইল্ড না অ্যাডাল্ট সিট থাকে। গ্রেডিং স্টিকার সহকারে কিন্তু অরিজিনাল গ্লাসটা কিন্তু গাড়ির সাথে আছে, ব্যাকলাইটগুলোও কিন্তু মার্শাল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন। মডেল ইয়ার মেনশন করা রয়েছে, দেখেন এখানে কিন্তু লেখা আছে কই টু জাপান, দেখেন অরিজিনাল কিন্তু অরিজিনাল ব্যাকলাইটগুলো আছে গাড়ির সাথে।
গাড়িটা এক কথায় অসাধারণ।
ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ অবস্থায়। মানে কিছু গাড়ি থাকে নেয়ার পর সাজানো গুছানো রেডি করতে হয়, তো এই গাড়ি নেওয়ার পর রেডি করার কিছু নাই। আসবেন বিআরটিএতে যাবো, অনারশিপ ট্রান্সফার করে দেবো, বিন্দাস চলতে থাকবে।
জি জি,
ভিতরে কন্ডিশন দেখা যাচ্ছে খুবই ফ্রেশ অবস্থায় আছে।
এ হচ্ছে সামনে ডোর,
জি, এটা কিন্তু স্মার্ট কি সহকারে কিন্তু ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে,
স্মার্ট কি ভাই, মানে ভালো পাঁচশো সিটি যারা চাচ্ছেন এই গাড়িটা দেখে যান, দেখলেই পছন্দ হবে।
অরিজিনাল কালার কিন্তু বাবু ভাই দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। সামনে মার্শাল দেখেন যে জাপানিজ স্টিকার সহকারে, ভিতরে চেসিসের কালার মার্শাল্লাহ ফুলি ফ্রেশ অবস্থায়। আর গাড়ির সাথে কিন্তু অরিজিনাল ইঞ্জিনটাই আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে পাবেন। এসি পারফরমেন্সও খুব ভালো, পনেরোশো সিসি তেলে চলা গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পনেরোশো C C seven seater Passo City. দাম চাওয়া হচ্ছে চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, আলোচনা সাপেক্ষে কিছু নেগোশিয়েট করা যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।